Abhishek Bandyopadhyay Trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকে ঘিরে অনেক আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে, বিতর্ক রয়েছে। অনেকেই বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছেড়ে অন্য দল তৈরি করতে পারেন, কিন্তু আমি মনে করি না কখনোই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভুলটি করবেন। বিশেষ করে মমতা ব্যানার্জি জীবিত থাকাকালীন কোনোদিনই তিনি এই কাজটি করবেন বলে এখন পর্যন্ত কোনো সম্ভাবনা আমার চোখে অন্তত পড়ে না। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার সাংগঠনিক সভা মিটিংয়ে তিনি আরও সক্রিয় হতে চলেছেন এবং যতদূর জানা যাচ্ছে যে তিনি ভার্চুয়াল মিটিং করবেন আগামী পনেরো পনেরো তারিখে, পনেরোই মার্চ। সেই মিটিংয়ে সভাতে জেলার সভাপতি, চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ, শাখা সংগঠনের প্রতিনিধিরাও থাকবেন। তো এই পনেরো তারিখের বদলে প্রথমে যেটা জানা গিয়েছিল যে পনেরো তারিখ ডেট ঠিক হলেও পরবর্তীকালে জানা গিয়েছিল যে দোল ও হোলি উৎসবের কারণে বৈঠক ষোলো তারিখ হবে বলে জানা গিয়েছিল, যে পনেরো তারিখ না ষোলো তারিখ হতে পারে। কিন্তু আবার রবিবার ফের সব নেতাদের যেটা জানা যাচ্ছে, জানানো হয়েছে যে না, বৈঠক পনেরো তারিখেই হবে এবং এই ভার্চুয়ালি বৈঠক করবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর বৈঠকে যোগ দেবেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ এবং শাখা সংগঠনের অন্যান্য প্রতিনিধিরা। এবার প্রশ্ন হলো, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অ্যাক্টিভ হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো ইনঅ্যাক্টিভ থাকছে সংগঠনে? আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজনীতিটা সেটাকে বুঝতে হবে। অভিষেক ব্যানার্জি তিনি রাজনীতিতে এসেছেন মমতা ব্যানার্জির হাত ধরে, মমতা ব্যানার্জির বদান্যতায়, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি, তাই কিন্তু তিনি প্রথমেই এসে তৃণমূল কংগ্রেসের যুবার সভাপতি হয়েছিলেন। অন্য কেউ এসেই কিন্তু এইরকম একটা পদ তিনি পেতেন না। যে অল্প বয়সে তিনি এমপি হওয়ার সুযোগ পেয়েছেন, ডায়মন্ড হারবারের এমপি হয়েছেন, সেটা মমতা ব্যানার্জির ভাইপো না হলে কিন্তু তিনি পেতেন না। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি শুধুমাত্র মমতা ব্যানার্জির ভাইপো বলেই পদগুলো পেয়েছেন, সাংসদ হয়েছেন? এটা প্রাথমিক দিক। কিন্তু যদি আপনি এই পারিবারিক রাজনীতির বাইরেও আসেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একজন যোগ্য, দক্ষ, ডাইনামিক লিডার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার যোগ্যতার, তার দক্ষতার প্রমাণ কিন্তু তিনি একাধিকবার রেখেছেন, একাধিক ক্ষেত্রে রেখে রেখেছেন। তিনি সুবক্তা, তিনি দক্ষতার সঙ্গে দলকে পরিচালনা করতে পারেন, তিনি একবারে কমান্ডিং ভয়েসে বক্তব্য দিতে পারেন, কর্মীদের উজ্জীবিত করতে পারেন, রাফ অ্যান্ড টাফ বক্তব্য দিতে পারেন, তিনি জনসংযোগ করতে পারেন মাস্টার প্ল্যান করে একেবারে বিপদে আপদে মানুষের কাছে যাতে পৌঁছে যায় তার টিম, অভিষেকের টিম, সে ব্যবস্থা তিনি করেছেন। সমস্ত দিক দিয়ে রাজনৈতিক যে কৌশল, চিন্তা, চেতনা, তার যে প্ল্যান, পরিকল্পনা, একজন দক্ষ এবং মেধাবী রাজনীতিবিদের যেরকম থাকা উচিত, অভিষেক ব্যানার্জির কিন্তু সেগুলো রয়েছে। তাহলে তার দক্ষতা এবং যোগ্যতার বলেই কিন্তু এই জায়গাটি তিনি ধরে রাখতে পেরেছেন। হ্যাঁ, মমতা ব্যানার্জির বদান্যতায়, মমতা ব্যানার্জির অনুগ্রহে তার ভাইপো বলে তিনি যুবার সভাপতি হয়েছিলেন প্রথমেই, তিনি খুব তাড়াতাড়ি এমপি হয়ে গিয়েছেন। কিন্তু এই যে এখন এমপি হয়েছেন, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েছেন, এগুলো কিন্তু তার যোগ্যতা না থাকলে, তার দক্ষতা না থাকলে কখনোই হতো না। এবার আর একটা প্রশ্নে আসি, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই এই যে ইনঅ্যাক্টিভ হচ্ছেন, দলের মধ্যে দেখুন একটা অভিষেকপন্থী রয়েছে, একটা মমতাপন্থী রয়েছে, কিন্তু মমতা এবং অভিষেকের মধ্যে কখনোই কখনোই কোনো দ্বন্দ্ব হয়েছে বলে আমার মনে হয় না। এটা মানুষ ভাবেন। এবার অভিষেকপন্থী যারা, তারা চায় কি অভিষেকের প্রাধান্য দলে বাড়ুক, তাহলে তাদের ক্ষমতা আসবে। আবার যারা মমতাপন্থী তারা ভাবেন যে না, মমতাই সব কিছু নিয়ন্ত্রণে রাখুন, তাহলে তাদের ক্ষমতা বাড়বে। এই অভিষেক এবং মমতাপন্থীদের মধ্যে একটা সূক্ষ্ম দ্বন্দ্ব বা একটা বিভেদ রচনা কিন্তু হয়, আর যেটাকেই অনেকটা রং চড়িয়ে মিডিয়া প্রচার করে যে অভিষেক ব্যানার্জি দল তৈরি করতে পারেন, অভিষেক ব্যানার্জি দল ছেড়ে দিতে পারেন, পিসি ভাইপোর মধ্যে মিল হচ্ছে না। আসলে এরকম কোনো ঘটনাই নয়। অভিষেক ব্যানার্জি কি বলেছেন এই কিছুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভাতে, যে তার গলা কেটে দিলেও তার মুখ দিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। এরপরে আপনি কি বলবেন? এরপরে আর কিছু বলার আছে? এখন অভিষেক ব্যানার্জি কখনো কখনো একটু সরে থাকেন কেন? আসলে অভিষেক অভিষেক ব্যানার্জির পার্সোনালিটি যদি আপনি খেয়াল করেন, তাহলে তিনি অতিরিক্ত যখন তখন কথা বলেন না, তিনি একটা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করেন, সঠিক সময়ে সঠিক বক্তব্য তিনি দিতে পারেন। কোন সময় বক্তব্য দিতে হবে, কোন সময় একটু চুপ থাকতে হবে, সেটা কিন্তু অভিষেক ব্যানার্জি বোঝেন। কারণ এত ছোট বয়সে তিনি যে সফলতার জায়গায় গিয়েছেন দক্ষতার সঙ্গে, শুধুমাত্র পারিবারিক কারণে নয়, অনেক অনেক নেতার ছেলে রয়েছেন, তাদের কিন্তু সেই দক্ষতা যোগ্যতা নেই, তাকে জায়গা করে দিলেই কিন্তু জায়গা ধরে রাখতে পারবে না। আপনারা কি মনে করেন অভিষেক ব্যানার্জি কি শুধুমাত্র পারিবারিক কারণে, নাকি তার মধ্যে দক্ষতা যোগ্যতা আছে? অবশ্যই জানাবেন তো বন্ধুরা। এবার আসি আরেকটা পয়েন্টে। এই যে অভিষেক ব্যানার্জিকে মাঝে মধ্যে একটু ইনঅ্যাক্টিভ থাকতে হচ্ছে, আমি যেটা মনে করছি যে বিভিন্ন নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কিন্তু কৌশলে সিবিআই বলুন, ইডি বলুন, অভিষেককে কিন্তু একটা চাপে রাখছে। তারা চার্জশিটের ক্ষেত্রে বলুন, বিভিন্ন সময় জেরার নামে বলুন, তাকে রাজনৈতিক কর্মসূচি থাকছে তার মধ্যেই তাকে ডাকছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আবার রিসেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিচয় ইউজ না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ইউজ করে সিবিআই চার্জশিট দিয়েছে, যদিও সেখানে কোনো পরিচয় দেওয়া হয়নি অভিষেক ব্যানার্জির যে কে কোন অভিষেক, কিন্তু এই যে তার নামে চার্জশিট দেওয়া হয়েছে অভিষেক ব্যানার্জির নামে। এই যে দিকগুলো দেখুন, সিবিআই, ইডি, এই যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, এর ক্ষেত্রে কিছুটা কিন্তু চাপ তার মধ্যে কাজ করে, যার জন্য কিছু সময় তাকে একটু পিছনে সরে থাকতে হয়, একটু ইনঅ্যাক্টিভ থাকতে হয়। এবার যদি বলেন যে তাহলে অভিষেক ব্যানার্জি যুক্তই যদি না থাকেন, আরে ভাই সবই যুদ্ধের কৌশল। আর যুক্ত থাকা না থাকা আমি তো বলবো এই প্রশ্ন আসবে কেন, কেন আসবে না? অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করেছেন দু হাজার কুড়ি সালে, দু হাজার পঁচিশ সালে আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আবার চ্যালেঞ্জ করেছেন। কি চ্যালেঞ্জ? যে তার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, এটা যদি প্রমাণ করতে পারে সিবিআই, ইডি, তাহলে তার জন্য সমন লাগবে না, তিনি নিজে মৃত্যুবরণ করবেন। এই চ্যালেঞ্জের পরে পাঁচ বছর হয়ে গেল, সিবিআই, ইডি কেন তারা প্রমাণ করতে পারলো না, প্রমাণ পেশ করতে পারলো না আজও সঠিকভাবে? এত বড় চ্যালেঞ্জ আর কোনো নেতা করতে পেরেছে বলুন তো? তাহলে কি হয়, তার দুর্নীতির সঙ্গে যুক্ত থাকলে অভিষেকবাবু তাকে শাস্তি আওতায় আনুন, সিবিআই, ইডি সঠিকভাবে আদালতে প্রমাণ দিন। আর যদি না পারেন, এইভাবে অভিষেক ব্যানার্জির মতো একজন উদীয়মান উজ্জ্বল নক্ষত্র, ভবিষ্যৎ রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, একজন অসাধারণ লিডার, আমার চোখে তো অভিষেক ব্যানার্জি একজন দারুণ লিডার, একজন দক্ষ, বলিষ্ঠ, একজন সুবক্তা এবং মানুষের জন্য একটা কাজ করার তার মধ্যে একটা প্রবণতা সবসময় কিন্তু দেখা যায়। আপনি বাংলার রাজনীতিতে যদি কয়েকজন উজ্জ্বল নক্ষত্র দেখেন, মীনাক্ষী মুখার্জি, শুভেন্দু অধিকারী, শতরূপ ঘোষ, অভিষেক ব্যানার্জি, আপনি দলকে সমর্থন নাই করতে পারেন, কিন্তু এদেরকে আপনি অস্বীকার করতে পারেন না। আপনি অস্বীকার করতে পারেন না মীনাক্ষী মুখার্জির যে দক্ষতা, যোগ্যতা, তার যে জনপ্রিয়তা। আপনি অস্বীকার করতে পারেন না শুভেন্দু অধিকারীর যে দক্ষতা, যোগ্যতা। আপনি শতরূপ ঘোষের দক্ষতা, যোগ্যতা আপনি অস্বীকার করতে পারেন না। আপনি অস্বীকার করতে পারেন না দীপ্সিতা ধর, তাদের যে যুক্তি, তাদের যে একটা বলিষ্ঠ রাজনৈতিক দক্ষতা উদীয়মান নেত্রী হিসেবে। তেমনি অভিষেক ব্যানার্জি আগামী বাংলার শুধু নয়, ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র। এটা আপনি অস্বীকার করলে আপনি বাস্তবকে অস্বীকার করবেন। আপনি যে রাজনীতিই করুন না কেন, এই যে ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্র, এরাই কিন্তু আগামী দিনে রাজ্য এবং দেশ শাসন করবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।